অবশেষে আমাদের চিন্তার অবসান ঘটলো, তাই না? সত্যি করে সকাল থেকে কোনো ভিডিও দিতে পারিনি, ভিডিও করে রেখেছি কিন্তু ভিডিও পোস্ট করা হয়নি, নানান কাজের মধ্যে ব্যস্ত আছি, তাই সব ভিডিওই তোমরা পাবে অবশ্যই। তো যেটা নিয়ে বলতে এলাম, খুশির খবর, মুখ দেখেই বুঝতে পারছো, হ্যাঁ সোনামার ভিডিও চলে এসেছে। সত্যি খুব চিন্তায় ছিলাম যে সোনামার ভিডিও কেন আসছে না, কেন আসছে না করে করে রোহন কেন সোনামার আপডেট দিচ্ছে না, বা তার কি হলো, সেই যে প্রবলেমের মধ্যে পড়েছিল সেই প্রবলেম থেকে বেরোতে পারলো কি না, সব নিয়ে কিন্তু বেশ চিন্তায় ছিলাম, বিশ্বাস করো তোমরা। এবং সেই ভিডিওটা আমি করেওছি, সেই ভিডিওটাও তোমাদের কাছে পোস্ট করব, কিন্তু আর পোস্ট করে তো কোনো লাভ নেই, তাই না? তো ভিডিওটা হয়তো পাঁচটার সময় তোমাদের কাছে যেত, কিন্তু সেই ভিডিওটা আমি এখন ডিলিট করে দেবো, আর করার দরকার নেই, কারণ রোহনকে নিয়ে কিছু কথা বলেছিলাম, সোনামাকে নিয়ে কিছু কথা বলেছিলাম, তো সেই ভিডিওটা আর তোমাদের কাছে পাঠাবো না, কারণ পাঠিয়ে তো কোনো লাভ নেই। সোনামার ভিডিও চলে এসেছে, আর সোনামাকে নিয়ে রোহনের চ্যানেল থেকে আসেনি, কিন্তু রোহনেরই বন্ধু ফ্রি মোশনেরই অন্য আরও বন্ধুরা মিলে সবাই তো একসাথেই ভিডিও করে, তো তাদেরই একজনের ব্লগ দেখলাম, সেখানে সোনামাকে দেখতে পেয়ে আমার যে মনটা কি খুশি হয়ে গেল তোমাদেরকে কি বলবো। আমার মুখ দেখেই বুঝতে পারছো যে আমি খুব খুশি, আর তোমরাও নিঃসন্দেহেই খুশি হবে। তো যাই হোক, রোহন সেখানে অনেক কিছুই বলেছে, তো তার আগে বলে নিই তোমরা কেমন আছো বলো সবাই। আশা করি সকলেই ভালো আছো। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর অবশ্যই তোমরা কিন্তু সাপোর্ট করো, না হলে পরে কিন্তু মনটা খারাপ হয়ে যায় না। বেশ প্রচুর কমেন্ট আসলে পরে সেই কমেন্ট নিয়ে কথা বলবো তোমাদের সাথে। তোমাদের সাথে আমার যোগাযোগের মাধ্যমটাই কিন্তু কমেন্ট বক্স আমার, তাই না? তোমরা যত কমেন্ট করবে আমি তোমাদের সাথে তত বেশি ইনভলভ হতে পারবো, তোমাদের কমেন্টের উত্তর দিতে পারবো, তখনই মনে হবে যে সামনাসামনি বসে হয়তো আমরা কথা বলছি, তাই না? তো তোমরা যারা আমার ভিডিও দেখো এবং রোহনের সোনামার কথা আমার ব্লগে এসে জিজ্ঞাসা করো, আমার ভীষণ ভালো লেগেছে যে কালকে তোমরা অনেকেই এসে জিজ্ঞেস করেছো এমজিদার খবর কি, রোহনের খবর কি, সোনামার কি আপডেট, এগুলো যে তোমরা এসে জিজ্ঞেস করছো এগুলো সত্যি খুব ভালো লাগে। তো তোমরা আমার ভিডিওগুলো খুব সুন্দর করে দেখো, সাপোর্ট করো, আমার তার আমি তার জন্য অনেক অনেক কৃতজ্ঞ তোমাদের কাছে। তো চলো যেটা বলতে এলাম সেটা যে সোনামার ভিডিও এসে গেছে, সোনামাকে নিয়ে রোহন বেড়াতে বেরিয়েছে, সাথে তার বন্ধুরা যে যারা থাকে জানোই তোমরা, সাদিম, লিসান, তারপরে আরও যারা নাম অতটা আমার মনে থাকে না, তো সবাই মিলে ওরা বেরিয়েছে, মুস্তাকিন, সবাই মিলে সোনামাকে নিয়ে বেরিয়েছে। আর সোনামার কি খুশি কি খুশি হয়েছে জানো, মনে হয় বেশ কিছুদিন ও বাড়ি থেকে বেরোতে পারেনি, বাড়িতেই ছিল, বা যদিও বেরিয়ে থাকে তাহলে ভিডিও তো আমাদের কাছে আসেনি, তাই না? সোনামার এই হাসিটা দেখার জন্যই মুখ মানে মনটা চোখটা মানে যে কি হচ্ছিল তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, সোনামাকে দেখে মনটা একদম জুড়িয়ে গেল। এই মাত্র ভিডিওটা পোস্ট হয়েছে আর আমি সাথে সাথে দেখেই তোমাদের সাথে শেয়ার করতে বসে পড়লাম। আর রোহনও খুব খুশি, কারণ যে ঝামেলাটার মধ্যে রোহন পড়েছিল, তো সেখান থেকে মনে হয় রোহন কিছুটা রিলিফ পেয়েছে, সেটাই রোহন বোঝাতে চাইলো। তোমাদের কাছে আপডেটটাও দেওয়া দরকার, সেই জন্য কিছুটা আপডেটও দিয়েছে যে যে ঝামেলার মধ্যে আমি পড়েছিলাম সেখান থেকে সবার সহযোগিতায় ও সেটা ওভারকাম করতে পেরেছে। এটা শুনে আরও ভালো লাগলো যে যাকগে সোনামাকে অন্তত হারাতে তো হবে না। এই চিন্তাটাই না আমার সত্যি করে এত মানে মনটা খারাপ ছিল যে সত্যি যদি সোনামাকে নিয়ে চলে যায় ওর বাবা মা, বা ফ্রড কোনো মানুষজন যে আমার বাচ্চা বলে নিয়ে চলে গেল, তাহলে তো আমরা সোনামাকে দেখতে পাবো না, তাই না? কারণ তারা তো আর ভিডিও করে করে আমাদের কাছে এনে এনে দেবে না, এই যে সোনামা এই যে সোনামা করে নিঃসন্দেহেই দেবে না, বা দিলেও সেটা হয়তো অন্যরকম আমরা দেখতে পাবো। সোনামার যে মুখের হাসি, রোহনকে দেখলে, রোহনের সাথে যে বন্ডিং, সেটা তো আর আমরা দেখতে পেতাম না, তাই না? তো রোহনকে দেখে আজকে মনে হলো সেও একটু খুশিতেই আছে, কারণ সে বলল যে যে ঝামেলাটার মধ্যে পড়েছিলাম, বিপদে পড়েছিলাম, সেই বিপদটা কাটিয়ে উঠতে পেরেছি। কেটেই ও আজকে হয়তো রোহন সোনামাকে নিয়ে একটু বেরিয়েছিল, আর সেখানে মুস্তাগিন, তারপর সাদিম, তারপরে আমাদের লিজান ফিজান মনে হয় সবাই থাকে। ও তো টিম নিয়ে বেরোয় আর তাদেরকে সাপোর্ট করে। এই সাপোর্ট করাটা কিন্তু সহজে কিন্তু কেউ করতে পারে না। বড় বড় মিলিয়নের চ্যানেলও ক্ষুদ্র একটা দুটো ব্লগ বানানো মানুষকেও হ্যাঁ সরিয়ে দিতে পারে এক নিমেষে, যে না আমরা প্রমোট করতে পারবো না। কিন্তু এখানে রোহনকে দেখলে পরে না সত্যি বলছি মাথাটা এরকম করেই তাকে একটা কুর্নিশ জানাতে হয় যে সত্যি করেই একটা মন আছে রোহনের, একটা আলাদা একটা মন আছে। শুধু রোহন না, এই টোটাল টিমটারই একটা আলাদা করে মন আছে। সত্যি করে দেখো নতুন নতুন ছেলেদেরকে কি সুন্দর, তারা এক স্কুলে পড়তো, এক ক্লাসে পড়তো, বন্ধু বান্ধব, তাদেরকে কি সুন্দর সাপোর্ট করে তারা দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছে। রোহনের এই জিনিসটা সত্যি আমাকে ভীষণ মুগ্ধ করে, যেটা আমি পাইনি। আমি যখন প্রথম শুরু করেছিলাম তখন একটা মিলিয়নের চ্যানেল আমাকে যেভাবে মানে কি বলবো মনটা একদম ভেঙে দিয়েছিল না, সেটা তোমার তোমরা তো মোটামুটি সবাই জানো। রোহনের ঘর থেকে যারা এসেছো তারা হয়তো জানো না, নতুন বন্ধুরা হয়তো জানো না, পুরনো বন্ধুরা সবাই জানে। তো সেখান থেকে মন ভেঙে যাওয়া মানুষটা আজকে এই টুকটুক টুকটুক করে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই এইটুকুনি কুড়ি হাজারের চ্যানেল অবধি উঠেছে, কুড়ি হাজার মানুষের মন পেয়েছে, তার বেশি এখনো পর্যন্ত পায়নি। তো তোমরা যদি সবাই পাশে থাকো তখন নিশ্চয়ই একটু একটু করে আমি বড় হব। হ্যাঁ, তবে আমি চাই না যে এখনই আমি মিলিয়ন চ্যানেল ভাববো, না, কখনো ভাববো না। একটু একটু করে যেন আমি একটু বড় হতে পারি, যে জায়গাটা অবধি আমার লক্ষ্য সেখানটা যেন একটু পৌঁছতে পারি। যা আমারও বয়স হয়েছে, কোন দিন হয়তো চলেই যাব, এই লক্ষ্যে পৌঁছানোর আগে আমি হয়তো আমার লক্ষ্যে পৌঁছে যাব। তো তার মধ্যেও যতটুকুনি পারবো ততটুকুনি নিশ্চয়ই চেষ্টা করব, চেষ্টা করি তোমাদের সাথে ভালো ভিডিও দেওয়ার।
ভালো কথা বলার, তোমাদের মতন মানুষদের পাশে থাকতে পেরে আমার নিজেকেও খুব ভালো লাগে। সত্যি করে রোহনের পা রোহনের মতো ছেলেদের পাশে ঠিক থাকতে পারলে না নিজেদেরও ভালো লাগে যে দেখো এরা এত একটা ভালো কাজ করছে, আর সেই ভালো কাজগুলো তারা করার পর আমরা দেখে সেগুলো আরও মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছি, তাই না? আমরা তো এটা নিজের ভিডিও করছি না যে রোহনকে নিয়ে আমি নিজের ভিডিও করছি তা নয়, রোহনের ভিডিও দেখে আমরা ভিডিও করি। তো সেইখান থেকে যে আমাদের ভিউয়ার্সরা তারাও কিন্তু ও মানে ও মোটিভেট হয়, তো সেটা দেখে তারাও কিন্তু রোহনের ভিডিও বা আদার্স যারা যারা আছে তাদের ভিডিওগুলোও দেখতে যায় যে দেখি তো আজকে তারা কি ভিডিও দিল, দেখি সোনা মা কেমন আছে। অনেক ভিউয়ার্স আছে যারা আমার ঘর থেকে মানে আমার কথা শুনে তারাও সোনামাকে দেখতে যায়, এরকম অনেকেই আছে রোহনের ভিডিও দেখতে যায়। আবার রোহনের ভিউয়ার্সরাও আমার ভিডিও দেখতে আসে, যেমন কালকে তিন চারজন এসেছিলো আমার লাইভে, খুবই ভালো লাগছিল, তারা জিজ্ঞেস করছিল সব কিছু, সত্যিই ভালো লাগছিল। তো এইভাবে সোনামাকে দেখতে পেয়ে, সোনামার আপডেট পেয়ে সত্যিই মনটা ভালো হয়ে গেছে। আর সোনামার হাসি দেখলে তো মুখটা জড়িয়ে যায়, তোমাদেরও জুড়ায় তো? কমেন্ট করে জানিও কিন্তু যে সোনামাকে দেখতে পেলে তোমাদের কেমন লাগে। তো যাই হোক, ভগবানের কৃপায় সোনামা ভালো আছে, রোহন ভালো আছে, এবং তার সাথে সাথে বিপদটাও কেটে গেছে, মনে হয় অনেকটাই কেটে গেছে, যেটা রোহন বলল। এবার আসি একটু এমজির আপডেটটা তোমাদের দিই। কালকে এমজির আপডেট তোমরা জানতে চেয়েছিলে। তো এমজি খুবই শরীর খারাপ, ভীষণই শরীর খারাপ। আর এমজি এখনও পর্যন্ত হসপিটালেই ভর্তি এবং তার কেসটাও এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তবে রোহনের মানে কি বলে এমজির যারা বন্ধু বান্ধব, এই তামিম, তুষার, ফারুক যারা যারা আছে সব, তাদের ভিডিও থেকে জানতে পারলাম যে খুব তাড়াতাড়ি এমজি দা এখান থেকে বেরিয়ে আসবে। আর এমজি দা মানে কোনো দোষ করেনি, নির্দোষ একটা মানুষ, দেখো কত কষ্ট করে এখন সে ওই ইয়েতে পড়ে আছে, ভাবা যায় বলো তো? এত বড় একটা অপারেশন থেকে এসে তার কোনো প্রয়োজন ছিল মানুষের সেবা করতে যাওয়ার? কোনো দরকার ছিল না। আগে নিজের সেবা করতে পারতো দুটো, আগে নিজে সেবাটা করতে পারতো নিজের শরীরটাকে, তারপরে নয় বেরোতো সুস্থ স্বাভাবিক হয়ে। আর তারপরে করতে গিয়ে যে কি বিপদের মধ্যে পড়ে যাচ্ছ, সব কটা মা ছেলেই এখন খুব বিপদের মধ্যে আছে। তামিমের দেখো ওইটুকুনি একটা বাচ্চা মেয়ে সোনাপরীকে নিয়ে যেটা হলো, সেই ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই যাবে। তো সেখানেও তামিম মাথায় বাড়ি খেয়েছে, তাকে সিটি স্ক্যান পর্যন্ত করতে হয়েছে, এত জোর তার মাথায় লেগেছে। তখন যদি রক্তটা বেরিয়ে যেত না তাহলে মনে হয় ওর এতটা কষ্ট হতো না, রক্তটা ওখানে জমাট বেঁধে গেছে, যার জন্য ওর ব্যথাটা হচ্ছে। যাই হোক, সিটি স্ক্যানের রিপোর্ট খুব একটা খারাপ নয়। তার মধ্যে রোহনের এরকম একটা অবস্থা, বাচ্চাটাকে নিয়ে এরকম একটা ব্ল্যাকমেলিংয়ের শিকার, তারপরে ওখানে তোমার ইয়ে এমজি ভাই একটা মেয়েকে হেল্প করতে গিয়ে দেখো আজকে সে তার থানা পুলিশ জেল হাজত হসপিটালে কাটাতে হচ্ছে। আর তামিমরা, শাহরুখ এরা সব ওই মাসুমাকে নিয়ে এসে কীরকম একটা ঝামেলার মধ্যে পড়ে গেল। তো এইরকম তোমাদের করতে গিয়ে যে এত কিছু ঝামেলার মধ্যে পড়ে যাচ্ছ, এটা দেখে সত্যি খুব মনটা খারাপ হয়ে যায়, সত্যি মনটা খারাপ হয়ে যায়। তো আমি বলবো তোমরা বিবেচনা করে ভেবে চিনতে সমস্ত পথগুলো এগিয়েও, কারণ আমরা তোমাদের সাথে মুখে সাপোর্ট করতে পারবো, সামনাসামনি গিয়ে তো সাপোর্ট করতে পারি না। তো সেখান থেকে এটুকুনি বলবো, তোমাদের ভালোর জন্যই বলবো, কারণ কোনোদিন কারোর খারাপ আজ পর্যন্ত চাইনি, চাইতে পারিও না। তো সেখানে দাঁড়িয়ে সবসময় বলবো চিন্তা ভাবনা করে বিবেচনা করে সবাই মিলে বসে সিদ্ধান্ত নিয়ে তোমরা কোনো কাজ করো। কালকেও তোমরা ওই মেয়েটাকে, যে নামটা কি ভুলে গেছি, ওই যে যার দুটো ভাই বোন আছে ঠাকুমার সাথে, যাকে তোমরা মাদ্রাসায় রেখে আসলে, আমার তো প্রচণ্ড ভয়ই করছিল, কারণ আগের ঘটনাগুলো দেখে যে মেয়েটা যদি কোনো বিপদে পড়ে তাহলে কিন্তু তোমাদের উপরেও আঁচ আসবে, তাই না? লিসান যে মেয়ে, লিসান না তো কি যেন মেয়েটা, ছেলেটার নাম ভুলে গেছি। তো তোমরা যারা যারা মানে ওকে যারা আর কি মাদ্রাসায় দিয়ে এলে বা মেয়েটাকে, তার কিন্তু ভাই বোন আছে, তাদের জন্য ওর কষ্ট হচ্ছিল, ঠাকুমার সাথে চলে গেল মাদ্রাসায়, তোমরা গিয়ে ভর্তি করে দিয়ে এলে। তো ঠাকুরকে ডাকি মেয়েটা যেন ভালো থাকে, পড়াশোনা করে যেন মানুষ হয়, নিজের পায়ে দাঁড়াতে পারে, এটাই চাইবো সবসময়। ভাইগুলোর জন্য তোমরা চেষ্টা করবে বলেছো, এই কাজগুলো সত্যিই ভালো কাজ, কিন্তু ওই যে বললাম কপালে যদি দুর্ভোগ থাকে দুর্ভোগ কেউ এড়াতে পারবে না। দেখো কোনোদিন যেন ভগবান না করে তোমাদেরকে কোনো বিপদে আপদে পড়তে হয়, এটা সবসময় চাই যেন না হয় তোমাদের, সত্যি বলছি। তামিমের ওই মাথায় যে লাগাটার পর থেকে ব্যথা ব্যথা ব্যথা, এটা নিয়েও খুব চিন্তা করছিলাম। সিটি স্ক্যানটা করে নিয়েছে, যাক এটার জন্য একটুখানি শান্তি পেয়েছি। তারপর সোনাপরি এসে গেছে, সোনাপরীকে নিয়ে নতুন করে আমার ভিডিও আসবে অবশ্যই, কারণ সোনামার মতন সোনাপরীও একটা ছোট্ট বাচ্চা যার বাবা মা কেউই নেই, তাই না? সোনামার তো তাও বাবা মা আছে যারা ব্ল্যাকমেলিং করছে, কি বাবা মা একবার ভাবো তো, যদি সত্যিকারের ওরা জন্ম দিয়ে বাবা মা হয় তাহলে পারে এইটুকুনি একটা ফুটফুটে বাচ্চাকে ফেলে দিয়ে যেতে। ঠিক সোনাপরীকেও সেম। তো সোনাপরীর গল্প আমি এখানে করবো না, সোনাপরীর জন্য আমার একটা আলাদা ভিডিও করা আছে, সেটা তোমাদের কাছে অবশ্যই পাঠাবো। তো আর এটুকুনি বলতে এলাম যে সোনামার আপডেট তোমাদের কাছে দিতে চলে এলাম। তো সোনামা ভালো আছে, সুস্থ আছে, রোহন ভালো আছে। তার সাথে সাথে রোহনের যে ঝামেলাটায় পড়েছিল ব্ল্যাকমেলিংয়ের শিকার, সেখান থেকে রেহাই পেয়েছে সোনামাকে নিয়ে, ও ভালোভাবে এবার বাঁচতে পারবে। আশীর্বাদ করি অনেক অনেক বড় হও, যেন সোনামা যেন মানুষের মতো মানুষ হয়, তুমি যেন সেই রাস্তায় ওকে নিয়ে যেতে পারো। তো চলো, কিছু ভুলভাল জিনিস দেখলে বলি, সেটা নিয়ে কিন্তু কখনো রাগ করো না, ঠিক আছে? তো তোমাকে ভালোর জন্যই বলি আমরা, আমরা কেউ তোমার শত্রু নই। তো চলো এটুকুনি বলার ছিল, টাটা।